একসঙ্গে না কয়টা স্টিল ছবি মারবে, আমি আর ছবি করছি না।
স্টিল ছবি করার চাপে কেন স্টিল করতে বলছো?
ওইখান থেকে হয়তো ওটা মারলে স্টিল ছবি হবে, নিচেরটা। একসঙ্গে একটু দাঁড়াও না।
তোমরা সাজিয়ে গুজিয়ে ছবি করতে পারবে না?
এ মার এটা, মার এটা, মার এটা, মার।
আরে ও তো নিচে মুখ নিচে রয়েছে, এটা স্টিল হবে।
সৃজন একটু তাকাও।
সৃজন যাদবপুরের কাজে
তাহলে কি বাইকটা করে নেবো যেতে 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 করি।
আমাদের প্রার্থী কোনো কথা হবে না কিন্তু ভাই, এই যে সৃজন।
উত্তম প্রার্থী সৃজন চক্র সৃজন ভট্টাচার্য।
আমাদের ভূষা অনেক বাবু।
সিপিআইএম প্রার্থী তরুণ ছাত্র নেতা কমরেড সৃজন ভট্টাচার্য আপনাদের কাছে আশীর্বাদ।
দাঁড়া দাঁড়া
কাউকে করতে পারে, নমস্কার। কিন্তু এটা তো ঠিক ওইভাবে মহিলা পুরুষ হিসেবে দেখার ব্যাপার না, মানুষের ভোট চাইছি। যারা মহিলা ভোটকে টার্গেট করছে সেই অর্থে তাদের মনে রাখা উচিত যে তারা সন্দেশখালী থেকে হাথরস, কামদুনি গেদে বা পার্ক স্ট্রিট থেকে উন্নাও কাঠুয়া, তারা যেভাবে মহিলাদের মান সম্মান মর্যাদার প্রশ্নটাকে বিলুণ্ঠিত করেছে এবং রুজি রুটির প্রশ্ন তো মেয়েদের স্কলারশিপ সব বন্ধ হয়ে যাচ্ছে, মেয়েদের পড়াশোনার সুযোগ কমে আসছে, নাবালিকা বিবাহ বাড়ছে, চাকরি কাজ ইত্যাদির প্রশ্নে মেয়েদের যা সুযোগ সুবিধা পাওয়ার কথা, ইকুয়াল পে এর দাবি তো আমরা করছি, একই কাজে ছেলে আর মেয়েদের একই বেতন হওয়া উচিত, এই দাবি আমরা করছি দীর্ঘদিন ধরে।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.
ফলত এই কথাগুলো পার্লামেন্টে বলার চেষ্টা করবো। যারা মহিলাদের মানুষ হিসেবে না দেখে ভোট হিসেবে দেখে, তারা ওইগুলো বলার চেষ্টা করছে।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.
ওই করে আর ভোটের আগে অমুক টাকাটা বাড়িয়ে দিচ্ছি তমুক টাকাটা বাড়িয়ে দিচ্ছি করে আসলে মহিলাদের ক্ষমতায়ন হয় না, ক্ষতি হয়। আমরা সেই ক্ষতি মেরামত করার কি মনে করছেন যাদবপুর পুনরুদ্ধার হবে?
আপনাদের অঞ্চল পরিক্রমা করছেন, তাকে
হ্যাঁ, আশা করি যাদবপুরের লাল রং যত দিন যাবে আরো গাঢ় লাল হবে এবং মানুষের ভালোবাসায় দেখে।
খুব ভালো, যাদবপুরের মানুষ ভালো, যাদবপুরের মাটি ভালো, যাদবপুরের মানুষ। আমি একসময় এখানকার এমপি ছিলাম, মানুষের মনের মধ্যে একটা অস্বস্তিও আছে। তারপরে নানানভাবে নানান সময় চেষ্টা হয়েছে, কখনো কবির সুমন একটা টার্ম, তারপরে সুগত বসু একটা টার্ম, তারপরে মিমি চক্রবর্তী আরেকটা টার্ম। মানুষ চায় এখানে ভরসাযোগ্য কাউকে, এবং সেই ভরসা বামপন্থা। এবং আমার কোনো সন্দেহ নেই যে সৃজনের মতন কম বয়সের ভালো ছেলে মানুষের সঙ্গে থাকবে, মানুষের প্রয়োজনে থাকবে। আমি শুভেচ্ছা জানাচ্ছি এখানকার মানুষকে, সবাইকেই। ভরসা রাখুন, সৃজনের পাশে থাকুন।
কি বলবেন আজকে বিজেপির?